অভিযান, সাফাই অভিযান, কিসের জন্য আপনারা এখানে আজকে মানে এই কর্মসূচি?
মেডিকেল কাউন্সিল, আপনারা খেয়াল করেছেন যে মেডিকেল কাউন্সিলের অনেক পদাধিকারী, একেবারে সভাপতি, সহসভাপতি থেকে শুরু করে যারা অন্য ডাক্তারদের পেনাল এবং এথিক্যাল কাজ দেখার কথা, দায়িত্ব, এরা সব এই অপরাধের সঙ্গে যুক্ত হিসাবে তাদের নিয়ে তদন্ত হচ্ছে। কেউ কেউ গ্রেপ্তার হয়ে গেছেন এবং মেডিকেল কাউন্সিলের অসংখ্য লোক যারা আছেন তারা পদত্যাগ করারও চেষ্টা করছেন। এখন এই পরিস্থিতিতে আমরা এটা একটা দীর্ঘদিনের আমাদের মেডিকেল কাউন্সিল সম্পর্কে অভিযোগ, সেই অভিযোগের ধারাবাহিকতা বহন করেই আজকের এই সমাবেশ যে মেডিকেল কাউন্সিল ভেঙে দিতে হবে। এই মেডিকেল কাউন্সিল অত্যন্ত জালিয়াতির নির্বাচনের মাধ্যমে কিছুদিন আগে তৈরি হয়েছিল এবং সেটা আজও কোর্টে বিচারাধীন সেই বিচার নির্বাচন প্রক্রিয়া। কিন্তু মেডিকেল কাউন্সিলকে কেন্দ্র করে বিরাট দুর্নীতিচক্র যা তৈরি হচ্ছে, যেহেতু চিকিৎসকদের নিয়ন্ত্রক সংস্থা, চিকিৎসকদের কাছে বিভিন্ন জিনিসের অভিযোগ তার সামনে উপস্থাপিত করে তার কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা হচ্ছে, এসব অভিযোগও আমরা পাচ্ছি।
নমস্কার, আমি ডক্টর মৌমিতা মাইতি। আমি আরজিকর মেডিকেল কলেজে আন্ডার গ্রাজুয়েট করেছি এবং মানে এমডি রেডিয়েশন অঙ্কোলজি আরজিকর মেডিকেল কলেজ থেকেই করেছি। আজকে আমরা সবাই এখানে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে উপস্থিত হয়েছি। বিশেষত আমরা বা আমাদের থেকেও ছোটরা যারা এখানে হয়তো আছেন তারা অনেকেই, মানে আমরাও প্রথমে হয়তো বুঝতে পারিনি যে কেন আমরা আজকে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে কাউন্সিলের সামনে এসে জড়ো হয়েছি।
এবং সেইটা এই বিশেষত আরজি করের এই ভয়ঙ্কর হত্যাকাণ্ড এবং ধর্ষণের ঘটনা, সেইটার সামনে আমরা দাঁড়িয়ে দেখলাম যে আরজি করকে কেন্দ্র করে যে বিরাট দুর্নীতির চক্র এবং অপরাধীদের চক্র, তার পাশে মেডিকেল কাউন্সিলের সমস্ত গুরুত্বপূর্ণ লোকেরা দাঁড়িয়ে আছেন।
একটা একবারই আমি ভোট দিয়েছিলাম, সেটা হচ্ছে লাস্ট বার যে দু বছর আগে যে ভোটটা হয়েছিল সেই ভোটটা আমি দিয়েছিলাম এবং আলটিমেট যেগুলো হয়েছিল না হয়েছিল সেটা নিয়েও খুব একটা জানতে পারিনি, বা যেগুলো আজকে যেগুলো জানতে পারছি সেগুলো হচ্ছে যে এগুলো সেটা আমাদের নিজেদেরও ইগনোরেন্স, ইগনোরেন্সের কারণে এই জিনিসগুলো হতে পেরেছে যে একটা ভোট এভাবে ভাইটাল করা গেছে এবং সেগুলো আমরা সবাই নিজেদের কর্মক্ষেত্রে হয়তো ব্যস্ত ছিলাম, সেই সুযোগে আমরা সবাই যে ভোট দিয়েছিলাম, আমি জানি না আলটিমেটলি যদি মানে সৎভাবে ভোটটা হতো, অনেস্টলি সেটাকে ভোটটা করা হতো, আলটিমেটলি কি হতো আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে সৎ জায়গাটা, সেই অনেস্টিটা মেনটেন করার একটা জায়গা থাকা উচিত, তারপরে যে জিতুক সে জিতুক,
তাকে রক্ষা করার জন্য তারা হাসপাতালে চলে গেছেন এবং সেখানে সিন অফ ক্রাইম বলে যেটাকে বলা হচ্ছে সে জায়গায় তাদের জমায়েত আমরা এসব দেখতে পাচ্ছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি এই অনৈতিক সংস্থা মেডিকেল কাউন্সিলকে সারা রাজ্যব্যাপী যে বিরাট দুর্নীতির চক্র নিপুণভাবে গত কয়েক বছর ধরে তৈরি করা হয়েছে, তার কেন্দ্রবিন্দুতে তার সেন্টারটা মেডিকেল কাউন্সিলে নিয়ে আসা হয়েছে। সেই জন্য এই মেডিকেল কাউন্সিল ভেঙে দেওয়ার কথা আমরা বলছি। তার জন্যই আজকের সেই দাবিকে উত্থাপন করার জন্যই আজকের এই জমায়েত।
রোগী কল্যাণ সমিতি বলে যে সমিতি রয়েছে, সেই সমিতিগুলোকে রাজ্য সরকার বলছে ভেঙে দিয়ে নতুনভাবে তৈরি করা, সেই বিষয়ে কিন্তু কিন্তু স্পষ্ট কিছু জানা যায়নি।
কিন্তু বক্তব্য হচ্ছে সেই অনেস্টিটুকু মেনটেন করা উচিত। মানে যেগুলো আমরা শুনতে পাচ্ছি যে ভোট পাস হওয়ার জায়গাতে আরো কিছু এক্সট্রা ফর্ম দিয়ে দেওয়া বা পরে গিয়ে আরো ব্যালট পেপার ছাপিয়ে এনে সেটাকে যুক্ত করে দিয়ে সেই ব্যালটগুলোর মাধ্যমে যারা জিতেছেন বা
এবং জুনিয়র ছাত্র ডাক্তাররা যেটা বলছে যে ছাত্র সংসদ নির্বাচন, বিভিন্ন নির্বাচনের মাধ্যমে যে ছাত্রদের প্রতিনিধি রাখা, সেই বিষয়ে কি বলবেন?
না, একটা কথা হচ্ছে গিয়ে এই রোগী কল্যাণ সমিতি পুরনো লট অফ
জিতে এসেছেন তারা সেগুলোর মাধ্যমে জিতেছেন। তো এই জিনিসগুলো যদি আমরা আগামী সচেতন হতাম, আমরা যদি যেখানে ভোট হয়েছিল বা ভোট গণনা হয়েছিল সেইখানে গিয়ে যদি সবাই গিয়ে উপস্থিত থাকতে পারতাম, তাহলে যারা আছেন এখানে যারা বলছেন যে আমাদের চাহিদা হওয়া উচিত যে পুনর্নির্বাচন এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল যেটা এইভাবে নির্বাচিত হয়েছিল সেটা সেটার পতন হলো এবং পতন হওয়ার পরে নতুনভাবে ভোট হোক এবং সেই ভোটটা হওয়া উচিত আদালতের সুপারভিশনে।
দুষ্কৃতকারীদের হাতে ছিল, এবার সেটা ভেঙে ওরা নতুন দুষ্কৃতকারীদের খুঁজবেন কিনা সেটা জানি না। রোগী কল্যাণ সমিতি পাল্টালে যদি সরকারের নিজের মনোভাব না পাল্টায় এবং তার এই বিরাট দুর্নীতির চক্রকে মদত দেওয়ার পদ্ধতি না পাল্টায়, তাহলে রোগী কল্যাণ সমিতি পাল্টে বিরাট কিছু পরিবর্তন হবে না। এরা হচ্ছে সৈনিক, যাদের কচুকাটা করা হচ্ছে, সেনাপতিরা বসে আছেন কিন্তু এই মেডিকেল কাউন্সিলকে কেন্দ্র করে যে দুর্নীতির চক্র তার মধ্যে।
তো সেইটা হওয়া উচিত। তার কারণ হচ্ছে যেহেতু আমরা আরজিকর মেডিকেল কলেজের যারা প্রাক্তনী, মানে
ফলে এইটা একটা চমক তৈরি করার জন্য দেওয়া করা হয়েছে।
এটার কোনো আলাদা বিশেষ মূল্য আছে বলে আমাদের মনে হয় না।
আমরা নিজেদের কলেজ আমরা যেভাবে দেখে এসেছি, আমি দু হাজার ছাব্বিশ সালের পর হয়তো প্রায় প্রায় সাত বছর আমি মেডিকেল কলেজে কখনো ফেরত যাইনি, কিন্তু তারপর যখন দশই অগস্ট এই ঘটনাটা পরের দিন যখন আমরা আরজি করে গেছি এবং স্টুডেন্টদের সাথে যখন কথা বলার চেষ্টা করছি যে কি করে হলো, এতজন স্টুডেন্ট রয়েছে সেখানে, স্টুডেন্ট রয়েছে আমাদের সময় আরজি করে এক একটা ব্যাচে প্রায় দেড়শো জন করে স্টুডেন্ট ছিলেন, এখন সেখানে প্রায় আড়াইশো জন করে স্টুডেন্ট রয়েছেন এতজনের উপস্থিতিতে, যেখানে মানে এরকম একটা ঘটনা কি করে ঘটলো সেটা যখন শুনছি এবং তার সাথে সাথে যে দুর্নীতিগুলো সম্পর্কে আমরা জানছি যে পরীক্ষায় পাস ফেল করানো, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেওয়া, কেউ যদি সেটা এখান থেকে প্রতিবাদ করে তার রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যাওয়া, এই যে জিনিসগুলো উঠে আসছে তাতে আমার মনে হয়, আমি আপনাদের সবার থেকে খুবই ছোট, কিন্তু আমার মনে হয় যে এই কাউন্সিল মানে যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের নির্বাচিত যে সদস্যরা রয়েছে যাদের নাম এই অভয়ার বিচারের সাথে উঠে রয়েছে উঠে আসছে, তাদের এক্ষুনি নিজেদের পদ থেকে কিন্তু তাদেরকে তাদেরকে সাসপেন্ড করা উচিত বা তারা নিজেরাও এই জায়গা থেকে পদত্যাগ করুন, এটা আমাদের দাবি হওয়া উচিত।
এটা হলো একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে স্টুডেন্টস ইউনিয়নের ইলেকশন অন্য সাধারণ কলেজগুলোয় যেমন স্টুডেন্টস ইউনিয়নের নির্বাচন দীর্ঘদিন ধরে বন্ধ, তেমনি মেডিকেল কলেজগুলোতেও সেই অবস্থা আছে। এবং সেখানে মেডিকেল কলেজের এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে স্টুডেন্টস ইউনিয়নের নির্বাচন ন্যায্য তো উঠে আসছে, কারণ এই যে তথাকথিত থ্রেট সিন্ডিকেট, ভয় ভীতির যে পরিবেশ, সেইটা মোকাবিলা করার জন্য একটা ছাত্রকে সবল করে তুলে দেওয়ার জন্য তার নিজের প্রতিনিধিত্বমূলক সংস্থা স্টুডেন্টস ইউনিয়ন চাই, নির্বাচিত সংস্থা চাই, যারা দাঁড়িয়ে দরকার হলে প্রশাসকের সঙ্গে কথা বলবে যে আমাদের ছাত্ররা কেন আক্রান্ত হচ্ছে বা হাসপাতালের পরিবেশ, মেডিকেল শিক্ষাঙ্গনের পরিবেশ, এগুলো নিয়ে কথা বলবে। তার কোনো এই মুহূর্তে কোনো পরিকাঠামো নেই। সেই জন্য স্টুডেন্টস ইউনিয়নের দাবি অত্যন্ত ন্যায্য। এই মুহূর্তে ছাত্ররা বা ধরুন সরকারি হাসপাতালের চিকিৎসক, কর্মচারী, নার্স প্রত্যেকেই প্রশাসনের সামনে একেবারে একক ব্যক্তি হিসাবে তাকে দাঁড়াতে হচ্ছে।
এবং একটা ভোট হোক নতুনভাবে এবং সেই ভোটে যারা অনেস্ট সেখানে দাঁড়িয়ে সেখানে ভোটটা পরিষ্কার করে হোক, এবং যারা আমরা এখানে রয়েছি বা যারা এখানে আসতে পারেনি নিজের কর্মব্যস্ততার কারণে, তাদেরকে আমরা যদি ভোটের দিন বা ভোটের
কোনো সংগঠন করার সহজ সুযোগ তাদের কাছে নেই। এটা প্রতিনিয়ত বাধা এবং নির্যাতনের বস্তু হয়ে দাঁড়াচ্ছে যদি কেউ সংগঠন করতে চান। এইটার অবসান ঘটানোর ক্ষেত্রে স্টুডেন্টস ইউনিয়নের নির্বাচন একটি প্রধান ধাপ হতে পারে বলে আমাদের মনে হয়।
মেডিকেল কলেজগুলোতে যে থ্রেট কালচার, সেই থ্রেট কালচারের কি মানে একটা প্রতিরূপ হিসেবে যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের তরফ মানে যারা কর্তা ব্যক্তি তারা কি জানতেন না বা এই তাদের কাছে কি কোনো খবর ছিল না?
যেদিন রেজাল্ট বেরোচ্ছে বা যেদিন ভোটের গণনা হচ্ছে সেদিন আপনারা সবাই চেষ্টা করুন যে এই যে ভোট লোটার যে একটা চেষ্টা হচ্ছে সেইটা যাতে না হতে পারে। তার কারণ আলটিমেটলি যদি সেম জিনিস আবার হয় যে ভোট হতে পারে, তাহলে কিন্তু আমরা হয়তো পুলিশের ক্ষেত্রে আমরা দেখছি যে উনি এক জায়গা থেকে আরেকটা পদে গেলেন, কিন্তু হয়তো মানে অদল বদল হতে পারে, কিন্তু আলটিমেটলি আমরা এই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলকে কিন্তু
তারাই তো থ্রেট কালচারের যে বাহিনী, তার নেতা। মেডিকেল কাউন্সিল যারা দখল করে আছেন তারাই এই সারা রাজ্যব্যাপী থ্রেট কালচার, দুর্নীতির যে বড় চক্র, তার মাথা হিসেবে কাজ করছেন। এবং সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত লোকেরা সব ওখানে তাদের নিয়ে বসানো হয়েছে।
তাদের নিজেদেরকে মানে সাসপেন্ড করা বা তাদের পদত্যাগ পত্রে কিন্তু আমরা বাধ্য হতে পারবো।
এবং ফলে হচ্ছে গিয়ে তারা জানতেন না এরকম তো নয়।
তাহলে এটা কিন্তু রিফ্লেক্ট হচ্ছে এবং
আমাদের যা জানা আছে যে চিকিৎসকদের সংগঠনগুলো গত এক দেড় বছরে সরকারের কাছে অসংখ্যবার লিখিতভাবে নির্দিষ্ট অভিযোগ জানিয়েছেন, জানাবার পরে সরকার জানেন না এ কথা আমরা মানি না।
সেই জায়গাটা হয়তো আরো আসবে যে যারা হয়তো সেই একই জিনিস যে থ্রেট কালচার চলছে, যে কলেজে কলেজে পাস ফেল করানোর যে কালচারগুলো চলছে, যে এত টাকা দিলে পাস করা হবে, এত টাকা দিলে থিসিস পাস হবে, এই যে কালচারগুলো।
এইটুকু।